নমস্কার। আমরা কবিতা পড়ব এখন। আমরা কবিতায় ছিলাম, আমরা কবিতায় আছি এবং আমরা কবিতায় থাকব। জীবন যেরকম ছিল এই পর্বে আমাদের কয়েকটি লেখা পড়া চলছিল। তো আগের দিন জীবনে সীতাহরণ পর্যন্ত পাশাপাশি দুটো পুকুর, তার মধ্যে একটা পুকুর চুরি হয়ে যায়, পড়ে থাকে একটা পুকুর এবং একদিন সেই পুকুরটাও হারিয়ে যায় এবং তার খোঁজ আর কেউ দিতে পারে না। এমনকি শালুক এবং পানিফলরাও সেই পুকুরের হদিশ দিতে পারে না। এরপরে সেই ব্যক্তি, যে ব্যক্তি তার জীবনের কথা বলছে, তার জীবনের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অভিজ্ঞতার কথা হয়তো বলবে। আমার সম্ভবত আমার ধারণা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই এই অভিজ্ঞতাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সারা জীবন ব্যাপী। সেই অভিজ্ঞতাটির নাম প্রেম। তারপর জীবনে একটা সময় এলো, কর্মবীর পুরুষদের জীবনীগুলো আর মমতাময়ী মায়েদের স্পর্শগুলো বলতো কাজ করতে হবে, লীন হতে হবে। অথচ হৃদয় কথিত মস্তিষ্কের মধ্যে এক জাতীয় পোকা লাগতো, যারা মনের ভালো লাগাকে কেটে কেটে নষ্ট করত। কিছু আঁচলের ডানা, কিছু ফ্রকের ঘূর্ণন গার্ডেনিং করার প্রেরণা দিলেও তা বেশিক্ষণ টিকত না। জ্যামিতি বক্স ভেঙে টুকরো টুকরো করতাম। স্বপ্নে যাকে কাঁদতে দেখতাম, বিশ্বাস করতে ইচ্ছে হতো কাঁদে আমার জন্য। আদতে তার শরীরী রেখাগুলো আমার ইচ্ছের বিরুদ্ধাচরণ করত সব সময়।
একদিন এক আত্মহত্যার বীজ থেকে আবিষ্কার করলাম একটা ডালিম গাছের বীজ। স্পষ্ট টের পেলাম আগামী দশ বছরের ক্যালেন্ডার ছাপা হয়ে গেল একসঙ্গে। প্রেম তো পাওয়া গেল একটা ডালিম গাছের বীজের ভেতর থেকে আগামী দশ বছরের জন্য। তারপর কি প্রয়োজন হয়? সেটা হচ্ছে ভালো ভাষা, ভালো রকম, ভালো, অতি উত্তম মানের, ভালো রকমের ভাষা, ল্যাঙ্গুয়েজ। ওগুলো যে স্বপ্ন বুঝে উঠতে লেগেছিল কিছুটা সময়। পোষা বেড়ালের ঘাড়ে সিংহের কেশর কিভাবে এলো, কিভাবে সে হত্যার প্রয়োজনে সমপরিমাণ ভালোবাসা সংগ্রহ করেছিল থাবায় ও নখে, সহজে বুঝিনি। ক্রমে ক্রমে একে একে জিজ্ঞাসা করে জ্বর ও জীবের মৃদু সাহায্য পেয়ে বুঝি একদিন। কেমিস্ট্রির প্রায় সব কথাই কেমিস্ট্রি বইতে লেখা নেই। উদ্ভিদের মাংসল দেহে আর মানুষের নিজস্ব ইস্পাত থেকে ক্রমে ক্রমে দেখতে পাই স্বপ্নের সামগ্রিক দেহ। আমার শরীরে জেগে ওঠা দীপার স্তনের স্পর্শ, তবু আমার তৃষ্ণার আঠা জমে জমে পাথরের রূপ নিয়ে চিত হয়ে পড়ে থাকে তার দুই নিস্পৃহ চোখের চাতালে। লোকে একে স্বপ্ন বলে। দেখে সেই স্বপ্ন কিভাবে খেজুর গাছের শিউলি হয়। আমি ভাবি এই হয়তো কবিতার ভ্রম।
জীবনের মধ্যে আমরা যে যে কাজ শিখে থাকি, একটি শিশু, একটি বালক, একটি কিশোর বা কিশোরী, মানে বাচ্চা থেকে শৈশব থেকে ক্রমে ক্রমে আমরা যে কাজগুলো শিখে থাকি, সবচেয়ে প্রথম কাজ আমার মনে হয় সেটা হলো দেখা। বলতে শেখার আগে, অনেক আগেই দেখতে শেখা। জন্মের অব্যবহিত পর মুহূর্ত থেকেই হয়তো সে দেখতে শেখা শিখতে থাকে। দেখা। কাঁচা মাটি দিয়ে গড়েছিল কুমোর, বুকের নরমকে মেখেছিল যত্ন দিয়ে, সেখানে মিশিয়েছিল রাত্রের ঘুম সমপরিমাণে। কুমোরের হাতে গড়া মেয়ে চোখ মেলেছিল, ঠোঁট নড়েছিল, সময় এসে পেয়েছিল ঋতু। সেই মেয়ে একদিন পথে যেতে যেতে দেখে একটি পাথর এক অহংকারী যুবকের মতো অর্জন করেছে দৃঢ়তা। পেশি আছে, অস্থি আছে, সর্বোপরি ভালোবাসা আছে বলে তার প্রেমে আকাশের বিস্তার বাড়ে। মাটির মেয়েটি তার প্রেমে পড়ে। এরপর কলেজ জীবন। জীবন এখানে এসে দেখতে শেখে। জীবনের চোখ থাকে যত জোড়া, সক্রিয় হয়ে ওঠে ক্রমে ক্রমে। চোখে গান আসে, গান জানে অশ্রুর অনুবাদ রীতি। কুমোরের মেয়ে আর পাথরের যুবক মিলে পথ তৈরি হয়। সেই পথ ধীরে ধীরে সংখ্যায় বাড়ে, অভিমুখ বাড়ে, আর পথের পথিক জনে জনে দূরত্বকে মেনে নেয় শিল্পের কারণে।
উল্লম্ফন। স্কুল জীবন ক্রমে শেষ হয়ে এলো। কলেজের কথা বলেছি, কলেজে এসে যেখানে সে দেখতে শিখছে, আসলে তো শৈশবে শিশুর জন্মের পর থেকেই দেখা, কিন্তু বিশেষ যে দেখা সেটা কলেজে দেখা। তার আগে হয় উল্লম্ফন, লাফিয়ে ওঠা, সেটা স্কুল জীবনে হয়। আমরা তো মৃত্যু থেকে জন্মের দিকে এগুচ্ছি, এটা মাথায় রাখতে হবে কিন্তু। তাই কলেজ জীবনের পর আসবে স্কুল জীবন। স্কুল জীবন ক্রমে শেষ হয়ে এলো। নিজের দু চোখে এইবার বুঝে নিতে হবে পৃথিবীটা ঠিক কত বড়। দেখা চাই পাথরে কোথায় আছে প্রাণ, গান আছে ঘাসের শরীরে, সুর তাল লয় মেনে কিভাবে গোপন প্রকাশ্য হয় ক্রমে। সজীব শরীরে ভাস্কর্য কিভাবে দেখা যায়। বড় একটা জলাশয় পার হতে হবে এইবার, লাফ দিয়ে পার হওয়া যায়, কেউ কেউ পার হয় জলে নেমে সাঁতার দিয়েও। ডুব সাঁতারের কলা কেউ কেউ অর্জন করে, দু একজন তো উপর নিচ একাকার করে গায়ে মেখে নেয় পাক। সশব্দ সাইরেন শুনতে না পেয়ে কেউ কেউ পেট পুড়ে খেয়ে নেয় অনুচিত জল। যুগে যুগে এইখানে তলিয়ে গেছে নাকি জীবনের আরম্ভ অনেক। রাস্তাটি কত বড় জানা নেই, তবু নামতেই হবে এইবার। জীবন যেরকম ছিল, জীবন যেরকম ছিল, আসলে তো জীবন একটা সময়, একটা প্রবাহ, একটা ধারা। যে কিছু দেখে, যে কিছু বলে, যে কিছু শোনে, যে কিছু দেখায়, যে কিছু বলায়, যে কিছু শোনায়, সেই তো জীবন। তো জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বয়ঃসন্ধি।
কিছুদিন ধরেই চেনা জলকে আর চিনতে পারছে না ছেলেটি। হাওয়ার শব্দ যেন আর আগের মতো নেই। মাটিতে কান পাতলে একটা নতুন শব্দ সংকেত পাচ্ছে, যার অর্থ সে জানে না। এমনকি আয়নাও আর আগের মতো সহজ সরল নেই। নিজের ভেতর থেকে বার হয়ে একবার দেখতে ইচ্ছে করে নিজেকে। ফিসফাস শব্দটি চতুর্দিকের মানুষগুলোর উপর আধিপত্য বাড়াতে থাকলো। গোপন শব্দটি ছড়িয়ে পড়ল চতুর্দিকে। আলো যে আলো, আলো যে আলো, সেও যেন কুয়াশার সঙ্গে অস্পষ্টতার সঙ্গে বন্ধুত্ব করেছে। আলো যে আলো, যার কাজ সব স্পষ্ট করা, সবকিছু দেখা এবং দেখানো, সেও যেন কুয়াশার সঙ্গে অস্পষ্টতার সঙ্গে বন্ধুত্ব করেছে। কিছুই আর দেখা যাচ্ছে না ঠিকঠাক। আবরণগুলো দিন রাত্রি যেন কিসের ইশারা করছে, ওরা যেন বলছে, বুক ঢিপ ঢিপ করে তার। চু কিতকিত লুকোচুরির মেয়েগুলো আর তাকে দলে নিলে না। এসব নাকি মেয়েদের খেলা, ছেলেদের খেলা খুঁজতে হবে এখন। খুঁজতে খুঁজতে সবুজ মাঠের আলপথ ধরে পৌঁছে গেল ভিন্ন গ্রহে। ভিন্ন গ্রহে গিয়ে সে কি শিখল দেখা যাক কি শিখেছে। ইন্দ্রজাল। সে চলে গিয়েছে অনেক আগে। সে যে কে জানতো না ছেলেটি, লেখকও জানে না, পাঠকেরও তাই জানার উপায় নেই। ছায়াটি কেবল এখনো রয়ে গেছে। ছেলেটির সঙ্গে সে ছায়ার ভাব, গন্ধ, বাক্য বিনিময় চলছে হাওয়া ও আলোর পৌরোহিত্যে।
রাস্তার সঙ্গে বিভিন্ন রকম বয়সের কথাবার্তা হয়। প্রত্যেক বয়সেরই একটা নির্দিষ্ট অভিযোগ থাকে, সূর্য তাকে যথাযথ পাত্তা দেয় না। পক্ষপাতিত্বের দোষে ছোট বড় সব গাছ এবং একই গাছের সব পাতা সমান রেজাল্ট করতে পারে না কিছুতেই। ভূতের গল্প, পরীর গান, ডিটেকটিভের ম্যাজিক যখন সেই বয়সের ছেলেদের অমনোযোগী করে তোলে, কে যেন তাকে অর্থহীনতার অর্থ খুঁজতে বলে। বুঝত কি ছেলেটি সেই সব অযৌক্তিক প্ররোচনা? জীবন জীবনের মৃত্যু হয়েছে এবং মৃত্যুর পর জীবন সে তার ফেলে আসা জীবনকে পর্যবেক্ষণ করছে পিছন দিকে ফিরে তাকিয়ে। জীবন একদিন একটি আবিষ্কার করেছিল, কোনো একটা বিষয়, কোনো একটা সত্য, কোনো একটা অনিবার্যতাকে সে আবিষ্কার করেছিল। আবিষ্কার। দুটো সাপ গল্প কাছা করছিল আমবাগানে একান্ত নিভৃতে। এখন আমের সময় নয়, আমলোকও বড় একটা আসে না সেদিকে। অসংখ্য গাছের তলা দিয়ে অনেক রাস্তা এদিকে ওদিকে সেদিকে, যেন পথিককে বিভ্রান্ত করাই তার উদ্দেশ্য। যারা পৌঁছবার আগে নির্দিষ্ট ঠিকানা ঠিক করে নেয় তাদেরই ঠকায়। আবার অবাক হয়ে দেখে সেই ভুল বেভুল লোকেরাই নতুন রাস্তার জন্ম দেয়। বড় রাস্তার গুমর সহ্য হয়নি ছেলেটার, ঢুকে পড়েছিল আমবাগানে। শঙ্খ লাগা সাপেদের দেখেছিল খুব কাছ থেকে। তার ভেতরেও একটা সাপ যেন কুণ্ডলি ছেড়ে সোজা হচ্ছিল, ছোবল মারছিল মনের দেওয়ালে। আর কিছু ছবি সক্রিয় হচ্ছিল শূন্য ক্যানভাসে।
আয় আয় আয়, গাছেরা ডাকে পরস্পরকে, মানুষের নাম দেওয়া ইতর প্রাণীরা ডাকে পরস্পরকে, জড় অজড় ডাকে পরস্পরকে। তারও ভেতর থেকে সেই ডাক উঠে আসছে। শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি কোষ থেকে ডাকছে, আয় আয় আয়। কাকে ডাকছে জানে না। জীবন যেরকম ছিল, আমাদেরকে জীবন যেরকম ছিল শেষ করতে হবে। বড় হওয়া, যে শিশুটি জন্মেছিল সে এবার কি করে বড় হলো। আখ মাড়াই হচ্ছিল আখশালে, মেশিনে পিষে বার হচ্ছিল আখের রস। পাশেই দুটো বড় উনুন, লোহার কড়াইয়ে সে রস ফুটিয়ে গুড় তৈরি হচ্ছে। ছেলেপুলেরা গিয়ে দাঁড়ালে খালি হাতে ফেরায় না তাদের শালের মালিক, এক গাছা করে আখ প্রত্যেককেই দেয়। ছেলেটিও সেদিন গিয়েছিল, এক গ্লাস টাটকা রস দিয়েছিল তাকে, চোঁ চোঁ। তারপর বড় এক গাছা আখ আরো। সেটা নিয়ে মাঠের মাঝ বরাবর হাঁটতে থাকে সে। এক জায়গায় বিরাট লম্বা একটা খাল, কচুরিপানায় ঢাকা, দেখা যায় না আকাশ। খালের দুয়ারে সাদা বকের দল বসে আছে অসীম ধৈর্য নিয়ে। চাষিরা একদিন এই খালের জলে তাদের পাট গাছ পচতে দিয়েছিল। খালের জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে পাট গাছ থেকে পাট আর কাঠি আলাদা করছিল লোকগুলো দেখেছিল সে। সাদা বকগুলো সেদিনও ছিল একটু দূরে দূরে। সূর্যের রূপলি আলো আর একটা পচা গন্ধ মিশেছিল পাটের গায়ে। মাঠ বরাবর হাঁটতে হাঁটতে বড় হয়ে যাচ্ছিল ছেলেটা। এইভাবেই বড় হয়ে গেল। আখের রস খেতে খেতে খালের জলে পচা পাটের গাছ থেকে পাট আর কাঠি যেমনভাবে আলাদা হচ্ছিল, সূর্যের আলো এবং সেই পচা পাটের গন্ধ মিশিয়ে ছড়িয়ে থাকা পরিবেশের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে ছেলেটা বড় হয়ে গেল। গ্রাহক হওয়া, কাস্টমার। একদিন সজনে গাছে মৌমাছি দেখেছি, একদিন দেখেছি শালের জঙ্গলে, একদিন জলের বুকে পাথর দেখেছি, পাথরের চোখে একদিন সমুদ্র। আমাদের আম গাছের বাগান আছে, বাগানের মধ্যে অনেক লেবু গাছ। একই গাছে হনুমান এবং প্রজাপতি বসে সময়ে সময়ে। তাদের ভালোবাসা রং ও নির্যাতন হয়ে লেগে থাকে সেই সব গাছেদের অযৌন প্রেমে। জীবনকে বিজ্ঞান বলে মেনে নেওয়ার ক্লাসে যৌনতা ও যৌন প্রকরণ নিয়ে ভুল ও সঠিক কিছু চর্চা করা হয়। সদ্য গোঁফ গজানো বন্ধুদের সিগারেট, গাঁজা, মদ ও খুকিদের নিয়ে কিছু ফিসফাস কল্পনার আড্ডাও চলে। ডিম কিভাবে কোন গাছে তৈরি হয় জানার জন্য লাইব্রেরির গ্রাহক হয়েছি। কল্পনা। ক্লাস নিতে এলেন রাঘববাবু, বাংলার শিক্ষক। পড়ান, পড়তে শেখান, লেখান, লিখতে শেখান, দেখান, দেখতে শেখান। অনেক কথা বলেন আর বলিয়েও নেন সবাইকে দিয়ে। সেদিন লিখতে দিলেন জীবনের লক্ষ্য। স্কুলের পাশেই একটা বড় পুকুর। পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ নাকি স্থল। সেই তিন ভাগ জলের মধ্যে তিন ভাগ জলই বোধহয় এই পুকুরটিতে থাকে।
জীবনের লক্ষ্য খুঁজতে গিয়ে তার চোখে পড়ে সেই পুকুরের জল, জলের রং, পদ্ম পাতার ওপর বসে থাকা কয়েকটা পাখি, পূব পাড়ে ঝুঁকে আছে বাঁশের ঝাড়, সেখানে নিশ্চয়ই তাদের ছায়ার ফাঁকে ফাঁকে অনেক মাছ। মনে মনে আরো কিছু গাছ তার পাড়ে পাড়ে বসিয়ে নেয় সে, কদম, বকুল, তাল, পাকুড়। জীবনের লক্ষ্য লেখা খাতাগুলো জমা পড়ল। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, দিদিমণিতে ভরে উঠল রাঘববাবুর টেবিল। কয়েকজন ক্রিকেটার, ফুটবলারও ছিল, আর একজন মাত্র ছিল কবি, একা, মুখ নিচু করে, কাচুমাচু, সাদা। যাদের কোনো কিছুতে মোহ থাকে না তাদের নাকি উদাসীনতা দেখা যায়। সব বিষয়ে সব জিনিসের প্রতি তারা খুব উদাসীন হয়। কিন্তু আমরা কি জানি যে উদাসীনরা উদাসীনতারও একটি মোহ আছে? উদাসীনতার মোহ। এক সময় এখানে নাকি একটা নদী ছিল, এখন সে জায়গাটা নেহাতি দিন, ফাঁকা, শুকনো, বিমর্ষ মনের ছায়া পড়ে আছে অবাঞ্ছিত প্রার্থনার মতো। কেউ আসে না এখানে, কেউ কখনো এলেও তার সম্পূর্ণটুকু নিয়ে আসে না, ছোঁয়াচ বাঁচিয়ে রাখে। অথচ এখানে কোনো নীলকুঠি বা গুমঘর ছিল না কখনো। ভুল করতে ভালোবাসা ছেলেটি এখানে আসে, একা বসে থাকে। শুনেছে একা থাকলে লোকে নাকি চিন্তা করে। কিভাবে চিন্তা করতে হয় জানে না সে। ক্রমে ক্রমে দূর থেকে কয়েকটা কর্কশ গলার পালক ওঠা সঙ্গীবিহীন পাখি আসে তার কাছে, চিন্তার জামা গায়ে দিয়ে। অনেকটা দূর দিয়ে কারা একটা মৃতদেহ নিয়ে যাচ্ছে, মুখে তাদের হরিনামের স্লোগান।
যার মৃতদেহ সেও হয়তো অদূরে কোথাও দাঁড়িয়ে আছে বিরক্তি নিয়ে। এই বিমর্ষ চিৎকার হয়তো তার পছন্দ নয়। শালুকের নাম, বকুলের নাম, ঘেঁটুর নাম তার পছন্দ। লোকটি কিভাবে চিন্তা করা শিখলো সেটা জেনে নিয়ে আজকের পাঠ শেষ শেষ করব। প্রচণ্ড ঠান্ডা, ভয়ানক ঠান্ডা। চিন্তা। আলো এসে পড়েছিল। সে কি আমন্ত্রিত ছিল, ছিল রবাহুত, নাকি অনিবার্য, জানে না। বালকটি সেদিন প্রথম বুঝল আলো পড়লে ঘরের চেহারা কেমন হয়। সে নেহাত আর বালক রইল না, একটু বড় হলো। কৈশোরে গ্রামে ঘরে দেওয়া হয় না নাগরিক সম্মান, বলা হয় ডেপো ছোড়া। আত্মপরিচয়ে আলো বলেনি সে কথা, সে কোথা থেকে এলো, কে তার জন্মদাতা, কৌলিন্য কতটুকু আছে, পাঁক আর এঁটেলের পার্থক্য কিসে। কিশোর ছেলেটি বুঝল এর নাম আলো। পোড়া হাঁড়ির ভুষো আর বাছুরের মাথায় শিং উঁকি মারা শিঙে আলো পড়ল। পোড়া হাঁড়ির ভুষো আর বাছুরের মাথার উঁকি মারা শিঙে আলো পড়ল সমান কৌতূহলে। আঁচিয়ে নিল উচ্ছিষ্ট আড়াল। ভেতরে ঢুকতে চাইল আলো। ঘাপটি মেরে অন্ধকার ভেতরে বসেছিল। আলোকে তার খুব ভয়। কিশোরের হাত ধরে আলো, আলোর হাত ধরে কিশোর, পরস্পরের মস্তিষ্কে তখন তৈরি হয় একটা বৈদ্যুতিক যোগাযোগ। জ্বলে ওঠে সেই কিশোর, আর আলো চতুর্দিক থেকে মুছে দেয় আয়োজিত বার্ধক্য সব। নমস্কার।